আশা করি তোমরা সকলেই ভালো আছো। এবার নিটে প্রচুর ছাত্র সংখ্যা বাড়বে। গতবার তেইশ লক্ষ ছাত্র ফর্ম ফিল আপ করেছিল, পরীক্ষা দিয়েছিল বাইশ লক্ষ। এবার অন্তত পাঁচ লক্ষ ছাত্র বাড়বে। এই বাড়ার খবরটা সকালবেলা থেকে ছড়িয়ে পড়েছে চারদিকে। তাতে কি কাট অফ বাড়বে? আর এই সংখ্যাটা বাড়ার কারণটা কি সেটাও জানতে হবে। এবার ছাব্বিশ সালে প্যারামেডিক্যালে ছাত্ররা নিটের মধ্যে দিয়ে তাদের পাশ করে তাদের জায়গায় যেতে হবে। এইবার এতদিন নিটের মধ্যে দিয়ে এদের আসতে হতো না। ছাব্বিশ সালে প্যারামেডিক্যালে যত রকম ওদের ডিপার্টমেন্টগুলো ভাগ ভাগ করা আছে, তারা এই নিট পরীক্ষাটা দেবে এবং এখান থেকে কোয়ালিফাই করে তাদের জায়গায় যেতে হবে। তার জন্য ছাত্র সংখ্যা অবশ্যই বাড়বে। এতদিন তারা নিট দিত না। মোটামুটি তুমি ধরো দিল্লিতে দিল্লি এমসে এমসে প্রায় পঞ্চাশ হাজার প্যারামেডিক্যাল পরীক্ষা দিত এবং সারা ভারতবর্ষে সাড়ে তিন লাখের মতন, টোটাল চার লাখের মতন প্রতি বছর পরীক্ষা দিত। তাহলে এই চার লাখ আর গতবার ফর্ম ফিল আপ করেছিল তেইশ লাখ, এই সাতাশ লাখ কিন্তু হয়ে গেল। আবার নিটে যদি এক লাখ বাড়ে তাহলে আঠাশ লাখ ছাত্র কম করে ফর্ম ফিল আপ কিন্তু এবছর হচ্ছে। দেখো, তাতে কি ছাত্ররা অনেকে ঘাবড়ে যাচ্ছে এই প্যারামেডিক্যালের জন্য যদি কাট অফ বাড়ে। দেখো, এরা যে নিটে কম্পিটিশনের মধ্যে আসতে পারবে কিনা এই ব্যাপারেই আমার সন্দেহ আছে। কারণ তারা তাহলে নিটের মধ্যে দিয়েই তারা মেডিকেলটা পড়তো, ডেন্টালটা পড়তো। এরা দের পারবে না বলেই এতদিন তারা প্যারামেডিক্যালের পোস্টগুলো নিয়েছে। তাহলে এখানে কাট অফ বাড়ার তো কোনো প্রশ্নই আসছে না। আর ছাত্র সংখ্যা বাড়লেই যে কাট অফ বাড়বে তার কোনো মানে নেই কিন্তু। দেখো, প্রথম এক লক্ষ থেকে দেড় লক্ষ ছাত্রের মধ্যে কম্পিটিশান প্রতি বছর। দেখো, কোশ্চেন কঠিন হোক সোজা হোক যাই হোক, এবার পাঁচশোটি নম্বর নিটে পঁচিশ সালে পাঁচশোটি নম্বর পেয়েছে মাত্র বাহান্ন হাজার ছাত্র। অর্থাৎ এই চিন্তাটা তোমরা বেশি করো না। আঠাশ লাখের মতন তো ফর্ম ফিল আপ কম করে হবে। আর বছর তেইশ হয়েছে, এরা আছে চার লাখ, আর এক লাখ নিটের বাড়তেই পারে স্বাভাবিক নিয়মে। যদি এরা যদি নিটেই চান্স পেত তাহলে নিটেই ফর্ম ফিল আপ করে নিটের মধ্যে দিয়ে মেডিকেল বা ডেন্টাল ফেন্টালে ভর্তি হতো। এটা ছিল মেন ব্যাপার। এবছর থেকে তাদের হচ্ছে। আজকে সেমন কিছু আলোচনা নেই, প্যারামেডিক্যালটার মধ্যে আসলো, ভালোই হলো। নিট পরীক্ষা বিশ্বের মধ্যে সবথেকে বড়, এটার পরিধি আরও বড় হয়ে গেল। এনটিএর পর একটা এক্সট্রা চাপ আসবে এটা পরিচালনা করতে, এটা স্বাভাবিক ঘটনা। যাই হোক, সময় এগো, দেখা যাবে। তোমরা মন দিয়ে পড়াশোনা চালাও। পরবর্তী ভিডিও দুই একদিনের মধ্যে আনছি।
আশা করি সকলেই ভালো আছো। আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ জানিও। শুভরাত্রি, সকলে ভালো থেকো।